আজকের ভিডিওটা একটু বড়ই হয়ে গেল, তো কখন যে আমি এত বড় ভিডিও করে ফেললাম বুঝতেই পারি নাই। তো দেখেন গাইস, আমার বিড়ালের অবস্থা কি, দুই পাহারাদার, পাহারাদারকে সামনে আমি মাছ রেখে গিয়েছিলাম। তো দেখেন তারা কি শুরু করছে। পাহারাদার পাহারাদারদের সামনে আমি যখন মাছগুলো রেখে বাইরে চলে যাই, আমি ভাবলাম যে এসে মনে হয় পাবো না মাছগুলো। তো দেখেন দুইজন পাহারা দিতেছে, আর এই যে কালো মাছটা নড়তেছে আর ওরা ভয় পেয়েছে, আবার খাওয়ার জন্য চেষ্টা করতেছে। কি একটা শুরু করছে মাছ দুইটা নিয়ে এরা। তো দেখেন আমার চিঙ্কু এখানে বসে আছে আর মিঙ্কু হাঁটাহাঁটি করতেছে। ওদের দুজনের নাম কিন্তু চিঙ্কু আর মিঙ্কু, হ্যাঁ আপনারা তো মনে হয় জানেন না। তো দেখেন এই যে মিঙ্কু আবার এখানে এসে বসলো, আবার যে মাছ ধরার জন্য চেষ্টা করতেছে। দেখেন কি অবস্থা, আমরা সবাই দেখে হাসতে হাসতে শেষ। আমি এখানে রেখে গেছি, বলে গেছি যে চিঙ্কু মিঙ্কু তোমরা দুইজন মাছগুলো পাহারা দাও, একটু পরে আমি কাটবো, নামাজ পড়ে এসে, মাগরিবের নামাজ পড়ে এসে আমি মাছগুলো কাটবো। পরে দেখেন চিঙ্কু আর মিঙ্কু মাছেদের সাথে আড্ডা করতেছে, কি অবস্থা দেখেন। আমি তো ভাবতে পারিনি, ওদের এসে দেখি ওদের অবস্থা এই, আমি দেখে তো অবাক যে কি শুরু করছে। এই বাবু তোমরা আমানতের খেয়ানত কইরো না, তোমাদের কাছে তো আমানত রেখে গেছিলাম আমি। এখন ওরা চেষ্টা করতেছে মাছগুলো খাওয়ার জন্য, ধরার জন্য, কিন্তু ওই যে নড়তেছে এটা দেখে ওরা ভয় পাচ্ছে। ওই দেখেন দেখেন কি করে, এই কালো মাছটা যে নড়াচড়া করতেছে এটা দেখে ওরা একবার দূরে চলে যাচ্ছে, আবার কাছে আসতেছে, এইগুলো করতেছে। দেখেন কত খেয়াল করে ওরা দেখছে যে মাছগুলো নড়তেছে। এই যে মিঙ্কু একটু দূরে সরে গেল, আবার এপাশ থেকে চিঙ্কু আসছে, এসে আবার বসে পড়লো। কি একটা অবস্থা রে আল্লাহ। দেখেন দেখেন, পাহারাদাররা যদি এরকম হয় তাহলে হয়। আমি আমানত রেখে গেছি তোদের কাছে, আর তোরা সুন্দর করে রেখে দিবি না, তার উপরে নজর দিতেছে। ওদের জন্যই কিন্তু নিয়ে আসা হয়েছে মাছগুলো। তো ভাবলাম যে এখন কেটে ওদেরকে আগে একটা খাওয়াবো, তারপরে আমি মাছগুলো ফ্রিজে তুলব, নয়তো ওদের <laughs> মানে মনটা খারাপ হয়ে যাবে যদি একটা মাছ ওদেরকে না খাওয়াই আমি। দেখেন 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 কি অবস্থা।
দুইজন দুই পাশে বসে আছে। আচ্ছা, এবার আপনারা হয়তো বা ভাবতে পারেন যে চিঙ্কু মিঙ্কু ওরা তো দুজন একই রকম, তাহলে ওদেরকে আমি কিভাবে মানে ঠিক করি? তো চিঙ্কু ওই যে দূরে বসে আছে দেখছেন, দূরে বসে আছে, ওর নাম হলো চিঙ্কু, আমি চিনতে পারি। আর এই যে মাছে হাত দিচ্ছে এর নাম হলো মিঙ্কু। এই যে এই দেখেন, এই দেখেন চিঙ্কুটা একটু সাদা কালারের আর মিঙ্কুটা একটু হালকা, মানে হালকা সাদা, আর বেশি ওর শরীরে বেশি অংশটা কালো। এই জন্য মানে বাহিরে যদি কেউ মানে চিঙ্কু মিঙ্কুর কথা বলে তাহলে আমি ওদেরকে এইভাবেই শিখাই। আর আমি আমার চিঙ্কু মিঙ্কুকে আমি নিজেই চিনতে পারি। তো দেখেন আসলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। তো পরে দেখলাম যে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, কিন্তু কি করব, আমি আর এখান থেকে কোনো ক্লিপ কেটে নেইনি, আমি সোজা ইয়া করে দিছি, ভিডিওটা সেট করে ফেলছি। কিছু অংশ অবশ্য কেটে দিতে পারতাম, কিন্তু আমি কেটে দেইনি মজা নেওয়ার জন্য। দেখেন আমি ওদেরকে দেখে অনেক মজা নিতেছিলাম, দেখেন কি অবস্থা করতেছে ওরা। ভালো লাগে আসলে বিড়ালদের খুনসুটি অনেক ভালো লাগে, কিন্তু অনেকেই বিড়াল পছন্দ করে না, বাট আমার ফ্যামিলিতেও সবাই পছন্দ করে আর আমিও অনেক পছন্দ করি বিড়াল। কি অবস্থা রে আল্লাহ, এবার মাছগুলো কাটতে হবে। এই যে তারপরে আমি মাছগুলো কেটে নিয়ে আসলাম। এই যে দেখেন এখান থেকে একটা মাছ ওদেরকে আমি দিব, একটা তেলাপিয়া মাছ আছে এখানে, ওই মাছটা ওদেরকে আমি এখন সিদ্ধ করে খেতে দিব। মাছগুলো ভাবলাম যে ধুয়ে এখানে রেখে যাই, তারপরে ওদেরকে একটা সিদ্ধ করে দিব। তো দেখেন কি করে, চিঙ্কু চলে গেছে। এই যে মিঙ্কু একটা মাছ নিয়ে দেখেন কি করতেছে, আর ও সাহস পাচ্ছে না। হ্যাঁ মিঙ্কু কিন্তু সাহস পাচ্ছে না, চিঙ্কু কিন্তু একটা উঠাই নিছে। কিন্তু আমি তো কাঁচা মাছ দিব না, আমি হলো ইয়া করব, মাছটা সিদ্ধ করে দিব ওদেরকে। ওদেরকে আমি সবসময় মাছ সিদ্ধ করেই খাওয়াই, আমি কোনো মানে পেঁয়াজ মরিচ লবণ হলুদ তেল কোনো কিছুই দেই না, কারণ বিড়ালরা তো মানে মাছে বেশি তেল তারপরে হলো আপনার লবণ হলুদ এগুলা পছন্দ করে না, ওদের খাওয়ালেও সমস্যা হয়, ওরা বমি করে। আমি শুধু শুধুই পানি দিয়ে মাছটা সিদ্ধ করে নিয়ে আসলাম। তারপরে দেখেন এখানে শুধু চিঙ্কুই আসছে, মিঙ্কু আসে নাই। তো আমি চেষ্টা করতেছিলাম চিঙ্কুকে একটু খাওয়ানোর জন্য। তো দেখেন ও আমার হাতে খাবে না, ও নিজে নিজে খেতে চায়, কিন্তু আমি তো বেডের উপরে ফেল ফেলবে, ও যদি নিজে নিজে খায় তাহলে বেডের উপরে ফেলে দিবে। এই জন্য আমি ভাবছিলাম যে ওকে একটু হাতে করেই খাওয়াই দিব। তো মাশাআল্লাহ আমার বাচ্চাগুলো অনেক লক্ষ্মী, ওরা হলো কোনো মানে আমাকে ডিস্টার্ব করে না। এভাবে ওদেরকে যেভাবে আমি রাখি সেভাবে ওরা থাকে। তো দেখেন একটু নিজে নিয়ে খাচ্ছে। তো আমি ভাবলাম যে একটু ও মাছের স্বাদটা পেয়ে নিক, তারপরে আমি আমার হাতে খাই কিনা একটু ট্রাই করে দেখি। ওদেরকে কখনো আমি হাতে তুলে খাওয়াইনি, ওদেরকে আমি দিয়ে রাখি একটা পাত্রে, সেখান থেকে ওরা নিজেরা খায়। তো মাশাআল্লাহ দেখেন আজকেও অনেক মানে মাংস দিয়ে ভাত খাইছে ওরা। ওরা সবসময় মাছ মাংস দিয়েই খায়। তো পেট কতটা ভরা দেখেন, তারপরেও খাইতে মানে খাওয়ার জন্য একটু অরুচি অরুচি ভাব আছে, কারণ পেট ভরা তো এই জন্য সারাদিন খাইতেই থাকে। ওদের জন্য সব সময় খাবার থাকে, ওরা যখনই মন চায় তখনই গিয়ে খায়, সারাদিন খাওয়ার উপরেই থাকে ওরা। মাশাআল্লাহ আমার বাচ্চা দুটো অনেক হেলদি। আমার তিনটা বাচ্চা ছিল সবাই জানেন। তো আরেকটা বাচ্চা আমার মামাতো বোন কান্নাকাটি করে নিয়ে গেছে, মামাতো বোন অনেক জোরাজোরি করতেছিল, তারপরে ওকে আমি দিয়ে দিছি। তারপরে এই দুইজনই আছে আমার কাছে। আর বারফি আছে, বারফির আবারও বাচ্চা হবে, ওদের মা যে বারফি, আপনারা সবাই জানেন, বারফিকে দেখেছেন অনেকবার আমার ভিডিওতে। তো বারফি আছে, বারফির আবারও বাচ্চা হবে। তো ভাবছি যে বারফির বাচ্চা হলে আবারও আমি কাউকে না কাউকে অ্যাডপ্ট দিয়ে দিব। তো সবাই আমার চিঙ্কু মিঙ্কুর জন্য দোয়া করবেন এবং বারফির জন্য দোয়া করবেন আপনারা। তো দেখেন এখন খাচ্ছে আমার হাতে। দেখেন আমি যদি রেগুলার ওদেরকে হাতে তুলে খাওয়াতাম তাহলে হয়তো বা ওরা সবসময় আমার হাতেই খেত। কখনও ওদেরকে হাত তুলে খাওয়ানো হয় না, ওরা সবসময় নিজেরা নিজেরাই খায়। ওদের জন্য আলাদা একটা বাটি রাখা আছে, বাটিতে দিয়ে রাখি, ওদের যখন মন চায় তখন সারা দিন রাত চব্বিশ ঘন্টা ওরা খেতে থাকে। তো ওদের বাসি পচা খাবার কখনোই দেওয়া হয় না, ওদেরকে বাসি পচা খাবার কখনোই আমরা দেই না, সব সময় ওদেরকে তাজা তাজা খাবার দিই। দেখেন পেটের অবস্থা দেখেন, গেদুমিয়া তারপরেও খেতে চাই, মানে পেট এত বেশি ভরছে তারপরেও গেদুমিয়া খেতে চাই। কি করব, যতক্ষণ খাবে ততক্ষণ ওদেরকে খেতে দিব আমরা। আমরা কোনো সময় ওদের খাওয়া নিয়ে কখনো অবহেলা করি না, বা ওদের পিছনে কিন্তু অনেক খরচ হয়, আমার অনেক খরচ হয়, কিন্তু আমি কোনো সময় খরচের দিকে তাকাই না। আমি সবসময় ভাবি যে ওরা আমার ছেলে মেয়ের মতো, মানে আমার সন্তানদের মতো ওদেরকে আমি দেখি। এই জন্য আমি কোনো সময় ওদের খাওয়া নিয়ে কোনো কিছু মানে ইয়া করি না, কমতি রাখি না আর কি। সব সময় ওরা মাছ মাংস সব সময় ওদের জন্য আমার ফ্রিজে থাকে। ওদের কোনো দিন মাছ দিই, কোনো দিন মাংস দিই, তারপরে ওরা হালকা ভাতও খায়। কিন্তু ওদের জন্য আর কি কোনো সময় মানে এত বেশি ভালো খাইতে দেই বলে ওরা কখনো বাইরে যাওয়ার চেষ্টাও করে না। নয়তো যেসব পালা বিড়ালগুলো মানে খাইতে দেওয়ার জন্য কম থাকে, কমতি থাকে, এই জন্য সেসব বিড়ালরা বাইরে যায়। তো আমার বিড়ালটা কখনো বাইরে যায় না। আমার বারফি একটু একটু বাইরে যেত, এখন বারফিও বাইরে তেমন একটা যায় না।
এই যে দেখেন কত সুন্দর করে খাচ্ছে। ওদের যদি আমি রেগুলার খাওয়াতাম ওরা অবশ্য রেগুলার খাইতো, কিন্তু আমি আমার আসলে মানে খাওয়ানো হয় না হাতে করে, ওদেরকে দিয়ে রাখলে ওরা নিজেরাই খায়। মাশাআল্লাহ, আমার বাচ্চা দুটো অনেক হেলদি। আমি ভাবতেছি এদের দুজনকে রেখে দিব, ওরা দুইজনই ছেলে বাবু, ওদেরকে আমি রেখে দিব। আর বারবির এবারে যে বাচ্চাগুলো হবে আমি সবগুলো অ্যাডপ্ট দিয়ে দিব। চিন্তা ভাবনা আছে বারবিকেও অ্যাডপ্ট দেওয়ার জন্য, কারণ আসলে অনেকগুলো থাকলে সমস্যা। আর তাছাড়া আমি তো ভ্যাকসিনেশন করাই নাই এখনও, তো চিন্তা ভাবনা আছে আগামীতে ভ্যাকসিনেশন করাবো। তো সবাই দোয়া করবেন।